শুরু থেকেই যখন আমরা বলেছি যে একটা সুষ্ঠু ও স্বচ্ছ এবং পক্ষপাতমুক্ত নির্বাচন হওয়া জরুরি, সেখানে প্রতিনিয়ত এখানকার নির্বাচনী প্রচারণায় একের পর এক আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। কোটি কোটি টাকা খরচ করে এখানে এই বড় বড় দলের প্যানেলগুলো কিন্তু নির্বাচনী প্রচারণা চালিয়েছে। জেলা পরিষদের নাম করে এখানে রাতের বেলা বিভিন্ন বারবিকিউ পার্টির আয়োজন করা হয়েছিল, যে আয়োজনেই এই প্যানেলের দুই প্যানেলেরই প্রতিনিধিরা কিন্তু নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন প্যানেল থেকেই বাসে করে পিকনিকে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে, বা কোথাও খাইয়ে খাওয়ানোর জন্য এখানে স্টার হোটেলে অথবা মাওয়ায় নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এগুলো প্রকাশ্যে দিবালোকে ঘটা ঘটনা, যেগুলো নির্বাচন কমিশনের কাছে এভিডেন্স থাকা সত্ত্বেও কোনো প্রকার ব্যবস্থা নিতে আমরা দেখিনি। সর্বোচ্চ কিছু শোকজের ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলোর কোনো ফিডব্যাক আমাদের কাছে বা ফলো আপ আমাদের কাছে আসেনি। বন্ধুগণ, এই সব কিছুর মধ্যেই আমরা কিন্তু বলেছি যে এই নির্বাচনী প্রক্রিয়া ভোট গ্রহণের দিন যে সুষ্ঠু হবে বা নির্বাচন কমিশন যে পক্ষপাত মুক্ত হবে, সেই ব্যাপারে আমাদের সন্দেহ ছিল। এবং আজও আমরা লক্ষ্য করেছি অনেক আচরণবিধি অনেক আচরণবিধি লঙ্ঘনের ঘটনার পরও এবং বিশেষ করে ছাত্রদল এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিভিন্ন প্রতিনিধির আচরণবিধি লঙ্ঘন করার পরও নির্বাচন কমিশন কিন্তু বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। একই সাথে নির্বাচন কমিশনের আরেকটি যে সমালোচনা আমরা করতে চাই, যে দেখুন, আমরা অনেক বিরুদ্ধতার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচনটা আজকে আমরা আয়োজন করেছি, অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের ইচ্ছা ছিল যে শিক্ষার্থীরা যেন সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করতে পারে, সেই জায়গা থেকে প্রশাসন এবং নির্বাচন কমিশনের যে ভূমিকা আমরা মনে করি এটা দুর্বল ছিল। কারণ এখানে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে বেলা নয়টা, সকাল নয়টার সময়, এবং সেই প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে তিনটার সময়। এই যে সময়, এই সময় বেঁধে দেওয়া বেঁধে দেওয়ার সময়টা কিন্তু আমরা মনে করি যে একটা সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করার জন্য পর্যাপ্ত ছিল না, এবং এই ব্যাপারে শিক্ষার্থীদের অভিযোগ আমরা কিন্তু লক্ষ্য করেছি।